আমার ছোট ভাই দেশে আসার পর প্রতিদিনই প্রায় আম্মু চেষ্টা করতো ওর পছন্দের খাবারগুলো রাখার, যাতে ওর পছন্দ মতো খাবারগুলো খাওয়াতে পারে ওকে। কারণ ও খুব বেশি দিনের জন্য আসেনি, জাস্ট তিরিশ দিনের জন্য এসেছে। আর প্রতিটা দিন যে কীভাবে চোখের পলকে চলে গিয়েছে টেরও পাইনি। এই যেমন এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা ওর অনেক পছন্দ ছিল, আর ওখানে যাওয়ার পর তো ওইগুলো একদমই খায়নি, তাই ওর উসিলায় আমরাও খেয়েছি। আসলে আম্মু এখন আর তেমন একটা এগুলো করে না, যেহেতু ওই বেশি পছন্দ করতো, আমারও ভালো লাগে, কিন্তু আজকে ওর উসিলায় আমিও খেলাম। ইদানিং অ্যালার্জির জন্য এই ছোটো চিংড়িটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু খেতে পারি না। যখনই খাই এই মেডিসিন খেতে হয় একটু ডাবল ডাবল। তো এই তরকারিটা ছিল আবার আমার পছন্দের। এখানে ছিল শিমের বিচি, এটা সিজনের সময় আম্মু ফ্রোজেন করে গেছিলো, তো ওখান থেকে কিছুটা শিমের বিচি দেওয়া হয়েছিল এখানে। সাথে পটল আর ভেন্ডি দিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিল, এটা আমার খুবই ভালো লাগে। এইভাবে সবজির পাতলা ঝোলের মাছের যে তরকারিটা থাকে, এটা কিন্তু খেলে অনেক শান্তি শান্তি লাগে। আর তার বেশ কিছুদিন আগেও অনেক দিন ধরে মাংস খাওয়া হয়েছে যেহেতু, তাই তরকারিটা খেতে আসলে অনেক ভালো লাগছিল। তো আমার ভাই ইফতারের আইটেম খুব বেশি পছন্দ করে, এই যে বিশেষ করে পেঁয়াজু, তারপর হলো আলুর চপ, এগুলো তার অনেক বেশি পছন্দ। তো আজকে আম্মু চিন্তা করলো যে সন্ধ্যার সময় নাস্তা হিসেবে ইফতার আইটেমই থাকবে। আর ও যখন দেশে থাকতো রমজানের সময়, আমার ভাই সবসময় এই যে আলুর চপটা রেডি করতো, মানে ওই যে প্রসেসিংটা যেটা করে, তো সেটা সে করতো। তো এবারও আমি চাইলে করতে পারতাম, কিন্তু না, আম্মু চেয়েছে আগের মতো সব কিছু হবে, এই জন্য ওকে দায়িত্ব দেওয়া হলো যে আলুগুলো ছিলে প্রসেস করে তারপর দিবে, আর ভাজা ভাজি তো আমরাই করব। তো এখানে আম্মু বুট বাচ্ছিল, তো তারপর আমি আম্মুকে একটু হেল্প করতে আসলাম। আর এই যে দেখেন আমার ভাই কিন্তু এই আলুর চপগুলো রেডি করে আমাকে দিয়ে দিয়েছেন। তারপর এখন ভাজার পালা হলো আমার, বাকি জিনিসগুলো ভেজে টেজে আমরা একটু পরে এগুলো খাবো আর কি, সাবার করবো। আমারও ভালো লাগে, কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে আমি তেমন একটা ভাজা পোড়া খেতে পারি না। সেদিন যে আমার উপর থেকে কি গেল, মানে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, খেয়েছি তো অনেক মনের সুখে, তারপর আর কি অসুস্থ হয়ে গিয়েছিলাম প্রচুর। আম্মু তো প্রায় ভয় পেয়ে গিয়েছিল, এত রাত্রে ডাক্তার কোথায় পাবো। যাই হোক, এই যে দেখেন কি লোভনীয় না পেঁয়াজগুলো, দেখলেই মন ভালো হয়ে যায়, মনে হচ্ছে এখনই খাই আবার। আসলে বাসার পেঁয়াজু ছাড়া আমার না কোথাকার কোনো জায়গার পেঁয়াজও ভালো লাগে না, ইভেন অন্য কারো বাসার পেঁয়াজও ভালো লাগে না। তো এই তো আমরা চলে আসছি, বেডের মধ্যেই চলে আসছি, যেহেতু ঘরে সবাই মিলে খাবো, একটু আয়েশ করেই খাই। আর রান্নাঘরে ইদানিং মানে তখন যাওয়াই যাচ্ছিল না, এত গরম ছিল। ইদানিং তো একটু ঠান্ডা আছে। আর ভিডিওটা বুঝতেই পারছেন বেশ কিছুদিন আগের, গত মাসের ভিডিও আর কি। তো এই যে আমি আমার পছন্দ মতো করে পেঁয়াজ, তারপর হলো বম্বে মরিচ নিয়ে এসেছিলাম, বাজারে গিয়েছিলাম, কিন্তু মরিচগুলো না একেবারেই ঝাল ছিল না। তো আমি একটু ভয়ে ভয়ে কাটছিলাম, যদি ঝাল হয় যদি খেতে না পারি, এই কারণে। তো প্রথমে অল্প একটু নিয়েছি, কিন্তু তেমন একটা ঝাল হয় না দেখে পুরো মরিচটা পরে কেটেছিলাম। তো আমি এখানে পেঁয়াজ আর আলুর চপটা ইয়া ভেঙে নিয়েছিলাম, সাথে একটু শসা কুচি আর এই যে বম্বে মরিচটা দিয়েছিলাম। নেক্সট টাইম মরিচ আনলে একটু পাকা থেকে আনবো, তাহলে হয়তো একটু ঝালটা বেশি হবে। আসলে বম্বে মরিচ যদি স্মেল না আসে বা ঝাল না হয় তাহলে কি খেয়ে কোনো লাভ আছে? মূলত এই স্মেলটার জন্যই বেশি ভালো লাগে। তো এই তো, আর আমার কাছে এরকম মুড়ি ভর্তা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে হয়তো আস্তে আস্তে খেতে পছন্দ করে, আমার কাছে মনে হয় এটা বেস্ট। তবে এটাতে যদি জিলেপি অ্যাড করা যেত না তাহলে কিন্তু আরও ভালো হতো। তো এই তো দেখেন এখানে আম্মু তার আদরের ছেলেটাকে খাইয়ে দিচ্ছে, একেবারে বড় একটা হাঁড়ির মধ্যে মেখেছে। আর আমার ভাইয়ের কিন্তু পার্স মানে এই ইফতার আইটেম খুব বেশি পছন্দ। আর সেদিন আমাদের পাশে বাসার আন্টি হজ করে এসেছিল, আব্বুর ফ্রেন্ড, তো সেখান থেকে আমাদের জন্য এই যে জায়নামাজটা এনেছে, সুন্দর জায়নামাজটা, আর খেজুর, পানি, তসবি অনেক কিছু দিয়েছে। সুন্দর না জায়নামাজ?